কে এর মান কত হলে k plus one x square plus two into k plus three into x plus two k plus three রাশিটি পূর্ণবর্গ হবে। আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত রাশিটি পূর্ণবর্গ হবে যদি k plus one x square plus two into k plus three into x plus two k plus three সমান জিরো এই সমীকরণের নিশ্চায়ক শূন্য হয়। তাহলে আমরা এই সমীকরণের নিশ্চায়ক বের করব। এখন প্রদত্ত সমীকরণের নিশ্চায়ক ডি সমান b square minus four AC. তো এখানে আমাদের বি হইতেছে two into k plus three b square, তাহলে আমাদের এই পুরোটা হচ্ছে b, b square minus four a কত, এ হলো কে প্লাস ওয়ান আর সি হচ্ছে টু কে প্লাস থ্রি। তাহলে প্রশ্ন মতে আমাদের এই নিশ্চায়ক সমান শূন্য ধরতে হবে। তো আমরা এটাকে ক্যালকুলেশন করি যে প্রশ্ন মতে এটা আমরা যদি লিখে দিই প্রশ্ন মতে যে ডি সমান শূন্য বা তাহলে এটা হবে ফোর, এটাকে এ প্লাস বি হোল স্কোয়ার ভাঙায় এ স্কোয়ার মানে k square plus two a b, two a b তিন দুগুণে ছয়, six k plus b square মানে নাইন মাইনাস ফোর, ওই দুটাকে গুণ করে দেই তাহলে কে আর টু কে গুণ করলে হবে টু কে স্কোয়ার।
plus three k plus two k plus three এটা সমান কত হবে? শূন্য। বা আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে সবগুলো থেকে ফোরটা কমন নিই, তাহলে আমাদের কাজটা সহজ হবে। তাহলে ফোর কমন নিলে এখানে হবে k square plus six k plus nine, এখানে হবে minus two k square plus minus minus three k plus minus minus two k plus minus minus three সমান জিরো। ফোরটাকে যদি পার করে দেই তাহলে হবে জিরো, আর আমাদের এখানে থাকবে কে স্কোয়ার আর মাইনাস টু কে স্কোয়ার, তাহলে এখানে হবে মাইনাস কে স্কোয়ার। ওকে, এখানে সিক্স কে, এখানে minus three k minus two k, তাহলে এখানে হবে মাইনাস ফাইভ কে থেকে সিক্স কে বাদ দিলে যদি প্লাস বড় তাহলে হবে শুধুমাত্র কে। আর আমাদের এখানে বাকি থাকলো এখানে নাইন আর এখানে থ্রি, নয় বড় তার মানে এখানে প্লাস সিক্স সমান জিরো। তো আমরা একটা কাজ করি, এখানে মাইনাস গুণ দিই, তাহলে হবে k square minus k minus six, ওই প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, এখানে হবে জিরো। এখন আমরা এটাকে মিডল টার্ম করব, তাহলে সিক্স মানে তিন দুগুণে ছয়, তাহলে এখানে হবে যে বা k square minus three k যদি বড় মাইনাস বড় plus two k minus six সমান জিরো। এখান থেকে কে কমন নিলে কে কমন নিলে কে মাইনাস থ্রি আর প্লাস টু কমন নিলে কে মাইনাস থ্রি সমান জিরো, তাহলে বা k minus three into k plus two সমান জিরো। অতএব যে কে মাইনাস থ্রি সমান জিরো, এখানে হয় লিখি যে হয়, অথবা অর কে প্লাস টু সমান জিরো, অতএব কে সমান থ্রি এবং কে সমান মাইনাস টু। তাহলে নির্ণেয় মান নির্ণেয় মান সমান থ্রি কমা মাইনাস টু, এটাই আমাদের নির্ণেয় কে এর মান, যে হয় তিন হবে অথবা মাইনাস টু হবে। ধন্যবাদ সবাইকে।